আচ্ছা, শুভমান গিলের ঘাড়ে চোট লেগেছে আপনারা সবাই জানেন। সেকেন্ড টেস্ট ম্যাচ খেলবে কি খেলবে না তার কোনো আতাপাতা নেই, কেউ জানে না। এর মধ্যে আবার কানাঘুষা শুরু হয়েছে, তাহলে দক্ষিণ আফ্রিকার এগেনস্টে ওডিআই সিরিজের জন্য কি ক্যাপ্টেন্সি রোহিত শর্মাকে দিয়ে দেওয়া উচিত? হ্যাঁ ভাই, ভাবছেন কি, এটাই সত্যি কথা। শুভমান গিলের ঘাড়ে চোটের যে নতুন আপডেট আসছে সেটা হচ্ছে কোনো আপডেট নেই। ভাই টিমের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, ঘাড়টাকে সোজা করে এরকমভাবে উটের মতো, ডান দিকেও তাকাচ্ছে না বাঁ দিকেও তাকাচ্ছে না, জাস্ট একদম স্টিল সোজা। হুম হুম ভাই টিমের সঙ্গে ঘুরে বেড়াচ্ছ, এখানে সেখানে যাচ্ছ, সবই করছো, বাট তোমার কোনো আপডেট নেই। তুমি কি ক্যাপ্টেন বলে রুলড আউট হতে পারো না? এখনও আপডেট নেই কেন ভাই? যদি তুমি খেলতে পারবে না তাহলে তুমি কি ক্যাপ্টেন বলে তোমাকে রুলড আউট করা যাবে না? গিল ভাই নিজে কোনো আপডেট দিচ্ছে না, গম্ভীর ভাইও কোনো আপডেট দিচ্ছে না, আগারকার ভাইও কোনো আপডেট দিচ্ছে না। এই আমরা প্রথমবার দেখছি এত কনফিউশনের মধ্যে রাখছে ক্রিকেট ফ্যানদেরকে, মিডিয়াদেরকে এত কনফিউশনে রাখছে। আমরা আগে দেখতাম রাহুল দ্রাবিড় রোহিত শর্মার সময় দেখেছি, বিরাট কোহলি রবি শাস্ত্রীর সময়ও দেখেছি, তার আগেও দেখেছি কোনো প্লেয়ার যদি চটিল হয়ে পড়তো তাহলে 24 ঘন্টার ভিতরে একটা আপডেট দেওয়া হতো যে হ্যাঁ এই প্লেয়ারের এই এই চোট হয়েছে, এই সিরিজের জন্য বা আগামী একটা দুটো ম্যাচের জন্য খেলতে পারবে না, বা হয়তো এই গোটা সিরিজের জন্য তাকে রোল্ড আউট করা হয়েছে। এটা একটা আপডেট দেওয়া হতো, বিসিসিআইয়ের পক্ষ থেকেও দেওয়া হতো এবং টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকেও দেওয়া হতো। কিন্তু এটা তো টিমে ভাই একটা নতুন কালচার দেখছি, কোনো আপডেট নেই, কোনো আপডেট নেই ভাই। গিল ভাই টিমের সঙ্গে উটের মতো ঘাড় সোজা করে শুধুই ঘুরে বেড়াচ্ছে, ঘাড়টাকে এদিক ওদিক ঘোরাতেও পারছে না। গুয়াহাটি এয়ারপোর্টে তো আপনারা সবাই দেখেছেন, ও কিন্তু ঘাড় ঘোরাচ্ছে না, কোনো দিকে ঘোরাচ্ছে না, একদম স্টিল সোজা এইভাবে চশমাটা লাগিয়ে হেঁটে যাচ্ছে। তার লাগেজও দেখছি একজন নিয়ে যাচ্ছে, ও শুধু চশমাটাকেই বহন করছে, বাকি ওর কাছে কিছু নেই। ভাই আমরা ছোটোবেলায় ঘুম থেকে উঠে দেখতাম আমাদের ঘাড় লক, কোনো দিকে ঘোরাতে পারছি না, তো আমরা কি করতাম, বালিশটাকে নিয়ে গিয়ে ছাদে রোদে দিতাম। তো তুমিও দাও না ভাই, এভাবে টিমের বোঝা হয়ে ঘুরে বেড়ানোর কি দরকার? তোমার জায়গায় আরেকজনকে সুযোগ দাও, না হয়তো গিয়ে নিজের ঘাড়ের ট্রিটমেন্ট করাও, বিসিসিআই তোমাকে টাকা দেবে ট্রিটমেন্ট করানোর জন্য। ফালতু টিমের সঙ্গে শুধু ঘুরে বেড়াচ্ছ। ভাই 30 তারিখ থেকে ওডিআই সিরিজ শুরু হচ্ছে, তাহলে তো ক্যাপ্টেন চাই। আর ওডিআই সিরিজে তো রোকো জুটিকে আবার দেখতে পাবো, বিরাট কোহলি রোহিত শর্মাকে আবার দেখতে পাবো। অ্যাকচুয়ালি টেস্ট সিরিজে যা অবস্থা, তাতে ভারতীয় ক্রিকেট ফ্যান্সরা ওডিআই সিরিজের জন্য অপেক্ষায় আছে। বিরাট কোহলি এবং রোহিত শর্মা খেলবে ওডিআই সিরিজে, সেই ওডিআই সিরিজের জন্য আমরা ওয়েট করছি, আমি এবং গোটা দেশ ওডিআই সিরিজের জন্য ওয়েট করছে এবং সবাই এই আশাতেই আছে যে বিরাট কোহলি রোহিত শর্মা আমাদের জন্য কিছু ভালো করবে। ভাই রোকো জুটিকে আমরা লাস্ট অস্ট্রেলিয়া সিরিজে দেখেছি, যেখানে লাস্ট ম্যাচে দুজনেই 168 রানের পার্টনারশিপ করে অস্ট্রেলিয়ান দলের মুখে একদম ফেভিকুইক আটকে দিয়েছিল। কোনো কথা হবে না ভাই, দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিল। এই কারণেই ভাই বলি, দেখতে গেলে আসলে কিন্তু ইন্ডিয়ান ফ্যান্সরা টেস্ট থেকে ওডিআই সিরিজের জন্য বেশি উৎসাহিত বিরাট কোহলি রোহিত শর্মাকে দেখার জন্য। কিন্তু ওয়ানডে শুরু হওয়ার আগে ভাই প্রশ্ন একটাই, গিল যদি ফিট না হয় তাহলে দলের ক্যাপ্টেন্সি কে করবে? এটা এখন চিন্তার বিষয় গৌতম গম্ভীর এবং অজিত আগারকারের কাছে। তারা কি চাইছেন যে টি-20 ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে আবার উঠিয়ে নিয়ে এসে ওডিআই দলে ফিট করে দেবেন এই সিরিজের জন্য ক্যাপ্টেন্সি করার জন্য, নাকি কেএল রাহুল, ঋষভ পন্থ, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়ার দিকে হাত বাড়াবেন? কিন্তু ভাই ক্রিকেট প্রেমীরা তো চাইছে এটাই একটা বিরাট সুযোগ রোহিত শর্মাকে আবার ক্যাপ্টেন্সি ফিরিয়ে দেওয়ার, এবং 2027 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত রোহিত শর্মাকেই অ্যাজ এ ক্যাপ্টেন দলে কন্টিনিউ করা। কিন্তু বিসিসিআই এরকম করবে তার কোনো গ্যারান্টি নেই, বিশেষ করে যখন এই মুহূর্তে বিসিসিআইয়ের মালিক অজিত আগারকার এবং দলের মালিক গৌতম গম্ভীর, যাদের দুজনেরই চিন্তা ভাবনা হলো পিছনে নয় আগের দিকে তাকান, ভারতীয় ক্রিকেটকে ভবিষ্যতে ভালো দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দলে নতুন মুখ আনতে হবে। এটা নিয়ে আমাদের ফর্মার ক্রিকেটার মোহাম্মদ কাইফও কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে আগারকার এবং গম্ভীর বা বিসিসিআই রোহিত শর্মা বিরাট কোহলির দিকে আর ক্যাপ্টেন্সির জন্য যাবে না, আর যদিও বা যায় তাহলে রোহিত শর্মা নিজে থেকেই আর ক্যাপ্টেন্সি নেবে না। মোহাম্মদ কাইফের কথা অনুসারে একমাত্র বিকল্প এই মুহূর্তে কেএল রাহুল, যে আগেও ক্যাপ্টেন্সি করেছে এবং যার কাছে এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা আছে। তাছাড়াও ঋষভ পান্তের নামও সামনে আসছে, তার কারণ টেস্ট সিরিজে ঋষভ পন্থ গিলের জায়গা ফিল করেছে। কিন্তু দেখার বিষয় ঋষভ পন্থ ওয়ানডে দলে জায়গা পায় কিনা। ওয়ানডেতে গত 3 বছর থেকে আমরা কেএল রাহুলকেই উইকেট কিপিং করে আসতে দেখছি। তার সাথে আবার যদি হার্দিক পান্ডিয়া দলে রিটার্ন করে তাহলে টিম তো একটা বোলিং অলরাউন্ডারকেই খেলানো পছন্দ করবে। দেখতে গেলে তো হার্দিক পান্ডিয়াকেও ক্যাপ্টেন্সি দেওয়া যেতে পারে, আইপিএলে ক্যাপ্টেন্সি করেছে, ভারতীয় টি-20 দলের ক্যাপ্টেন্সি করেছে, কিন্তু চোট থেকে সোজাসুজি দলে আসার পরে কি তাকে ক্যাপ্টেন্সি দেওয়া উচিত হবে সেটা এখন দেখার বিষয়। বন্ধুরা, আমাদের কাছে এখন অপেক্ষা ছাড়া কোনো উপায় নেই। টেস্টের পর আমরা বুঝতে পারবো যে ম্যানেজমেন্ট ওডিআই এর জন্য কীরকম দল ঘোষণা করে আর ক্যাপ্টেন্সি বা কাকে দেয়। কিছুদিন আগেই গিলকে রোহিত শর্মার পরে ভারতের ওডিআই দলের ক্যাপ্টেন ঘোষণা করা হয়েছিল, যার ফলে ভারতীয় ক্রিকেটের একটা নতুন যুগ শুরু হয়, যার লক্ষ্য ছিল 2027-এর ওডিআই ওয়ার্ল্ড কাপ। অবশ্যই বন্ধুরা, রোহিত শর্মা এখন দলের ক্যাপ্টেন নয়, বিরাট কোহলিও নয়, কিন্তু আজও এই দুজনের থেকে ওডিআই ফরম্যাটে ব্যাটসম্যান ওয়ার্ল্ড ক্রিকেটে এখন কেউ নেই। দুজনেই 2027-এর ওয়ার্ল্ড কাপ খেলতে চান, যদি এই ফরম্যাটে তাদের সাথে কোনো নোংরা পলিটিক্স না হয়। 2027-এর ওয়ার্ল্ড কাপ দক্ষিণ আফ্রিকাতেই হতে চলেছে, সেই হিসাবে কিন্তু দক্ষিণ আফ্রিকাতে বিরাট কোহলি এবং রোহিত শর্মার প্রেজেন্ট থাকা খুবই দরকার। দক্ষিণ আফ্রিকাতে যেহেতু ওয়ার্ল্ড কাপ হচ্ছে, সেখানে কিন্তু একটা এক্সপিরিয়েন্সের অভিজ্ঞতার খুবই দরকার। রোহিত শর্মা বিরাট কোহলিকে দলে লাগবেই লাগবে। এই বিষয়ে আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে সিরিজের জন্য প্লেইং 11 এরকম হতে পারে, গিলের পরিবর্তে ওপেন করবে যশস্বী জয়সওয়াল, তার সাথে ঋতুরাজ গায়কোয়াড়, যে রিসেন্টলি সাউথ আফ্রিকা এর এগেনস্টে একটা সেঞ্চুরি করেছে এবং ম্যান অফ the সিরিজও হয়েছে, তাকে ব্যাকআপ ওপেনার হিসেবে দলে রাখা যেতে পারে। এবং নাম্বার 4-এ শ্রেয়াস আয়ারের জায়গাতে তিলক বর্মা খেলার সম্ভাবনা দেখা যাচ্ছে, তার কারণ শ্রেয়াস আয়ার এখনও ফিট হয়নি, এখনও তার রিকভারি চলছে। তাছাড়াও রিয়ান পরাগ এবং ঋষভ পান্তের ওয়ানডে দলে ফিরে আসার সুযোগ থাকছে। ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব এবং অক্ষর প্যাটেল দলে স্পিনার বিকল্প হিসেবে থাকবে। তাছাড়াও অর্শদীপ, সিরাজ এবং হর্ষিত রানা ফাস্ট বোলিং বিকল্প হিসেবে দলে থাকছে। দেখার বিষয় এটাই যে হার্দিক পান্ডিয়া ফিরে আসার পরেও কি নীতিশ রেড্ডি দলে নিজের স্থান ধরে রাখতে পারবে কি না। তো বন্ধুরা, এই বিষয়ে আমাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you everyone.